এটা শিয়ালদা বিখ্যাত পরোটা, শিয়ালদা।
এটাই ফোনপে পরোটার দোকান, বিশ্ববিখ্যাত হবে।
একজন বলছে শিয়ালদা বিখ্যাত পরোটা, আরেকজন বলছে বিশ্ববিখ্যাত ফোনপে পরোটা। আসলে আপনাদের পরোটা খাওয়ার দিক থেকে বিখ্যাত না, আসলে আপনাদের মানতে হবে আপনারা ভাত বকার জন্যই বিখ্যাত।
ও হো কি লাফাচ্ছে, লাফাতো সেই সেই।
না, আমরাও তো দেখছি বিরিয়ানিতে চিকেন লাফাচ্ছে, তুই কি লাফানোর কথা বলছিস? সত্যি করে কথা বলতো, তোরা রায়দির দোকানে বিরিয়ানি খেতে যাস নাকি বাতাবি লেবু দেখতে যাস? মানে তোর পিছনে কি খ্যাপা কুত্তা কামড়েছে যে এমন ভাবে লাফাচ্ছিস?
मजा आया।
কেলানি পরোটা কেলিয়ে খাও, how how করে খাও।
তোর পরোটা খাবো কিনা জানি না, কিন্তু তোর কেলানি কথা শোনার পর তোর দোকানে গিয়ে তোকে একদিন নিশ্চয়ই কেলাবো।
ডিম সেডিম নয়, একটা ডিমে ডবল বিচি কি করে হয়?
কারণ একটা বিচি তোর দাদুর নিচের থেকে লাগানো। রাজুদা, এই নাম তো তোমরা অনেকেই শুনেছো, সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল রাজুদা। ইনি গুমা থেকে ভোর 4টের ট্রেন ধরে আসে শিয়ালদা পরোটা বেচতে।
এই যে 10টা পরোটা এইভাবে মুড়িয়ে পকেটে নেবে, এইভাবে মুড়িয়ে বাড়ি গিয়ে খুলবে, পরোটা হয়ে যাবে।
রাজুদা তার পরোটার নাম দিয়েছে পকেট পরোটা। পকেট পরোটা নাম দেওয়ার কারণ রাজুদা মনে করেন তার পরোটা এতই সফট যে যেখানে সেখানে পকেটে করে নিয়ে নেওয়া যায়। কিন্তু আমার কথা, পকেটে যদি পরোটা নিই তাহলে তরকারি কোথায় নেবো? প্যান্টের ভেতরে? শেষমেশ যদি বান্টুটায় চলে যায়। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আমি কথা বলতে চলেছি ওয়েস্ট বেঙ্গলের কিছু ছাপড়ি ব্লগারদের ব্যাপারে। এবার এরা তো নিজেদেরকে ফুড ব্লগার মনে করে অনেক বড়, কিন্তু এদের ব্লগে ফুড কম, নোংরামো বেশি থাকে।
এই পাশ দিয়ে ও হো কি লাফাচ্ছে।
कौन है ये लोग?
তো আজকে আমি ব্লগারদের নোংরামো তোমাদের সামনে তুলে ধরবো এবং হালকা করে চাটার চেষ্টা করব।
পরোটাটা এইভাবে রোল করবে, এইভাবে রোল করবে, অনেকে দেখাতে পারবে না, এইভাবে মুচড়ে নিয়ে যাবে।
বলছি দাদা, তোমার দোকানে পরোটা খেতে আসবো, রোল খেতে থোড়ি না আসবো।
এইভাবে ছেনে নিয়ে যাবে, এইভাবে পড়ে থাকবে, এইভাবে তুমি খুলবে, 2-10 মিনিট পর।
আর তোমার এই পরোটা মোচড়ানোর পর পরোটা কম, ন্যাকড়া বেশি লাগছে। এখন সোশ্যাল মিডিয়া খুললে রাজুদা, ইনি এতটাই ভাইরাল যে এনার পরোটা খেতে ভোর 4টের থেকে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকে পাবলিক। বলছি ভাই, তোরা কি কোনোদিনও পরোটা খাসনি নাকি বাড়িতে খেতে মেতে দেয় না, অনাথ?
और जनाब क्या चल रहा है?
এক প্লেটে 3টে পরোটা, আনলিমিটেড তরকারি।
একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
বালের গান, লেওড়ার মাথা আমার সারাদিন বা বা।
বাংলাদেশের প্রচুর আমার ফ্যান হয়ে গেছে।
শুধু বাংলাদেশি না, পুরো বিশ্বে তোর ফ্যান। কারা জানিস? যাদের খেয়ে দেয়ে কাজ থাকে না, 24/7 একটা ফোন নিয়ে বসে থাকে আর ভিডিও দেখে তারা।
বাড়িতে কে কে আছে?
মা, বাবা আর আমার ওয়াইফ।
মানে লাউড়া বাড়িতে কে আছে সেটা জেনে তুই কি করবি? সিম্পল ব্লগ করতে এসেছিস, ব্লগ কর না, বাড়িতে কে আছে। বাড়িতে যেই থাকুক তোর কি লাউড়া? সত্যি করে বলতো ব্লগ করতে এসেছিস নাকি কারো তদন্ত করতে এসেছিস? তোদেরকে সব জানকারি বলতে হবে। পুলিশ অফিসার নাকি তোরা? নাকি পুলিশ অফিসারের চটি পরিষ্কার করিস, তাদেরকে দেখে ইন্সপায়ার হয়েছিস?
কষ্টের কথা ভেবে সকাল থেকে মনে হয় কিছু খাওনি। এই ডেয়ারি মিল্ক আর এই একটা নিয়ে এসেছে নিম্বু পানি, এটা একটু খাও।
আহা, দিদির দরদ যেন উতলে উঠছে।
Wake up to reality.
Raju দা একটা কথা বলি শোনো, তুমি ভাইরাল হওয়ার পর যতদিন তোমার নাম আছে, দুই থেকে একজন তোমাকে চেনে, ততদিনই এই ঝাটের ভ্লগার গুলো তোমার কাছে আসবে। ভগবান না করুক তোমার যদি কোনোদিন ডাউনফল হয়, তখন দেখবে তোমাকে ভ্লগার গুলো চিনছে না, তখন দেখবে অন্য দোকানে গেছে যে ভাইরাল।
সঠিক বলেছেন।
দরকার তোমার এটা এখন চোখ মুখ বসে গেছে।
ক্যামেরার সামনে লোক দেখানো হেল্প করে লাভ আছে? কেন যারা ভাইরাল না তাদেরকে তো সাহায্য করেন না, হেল্পটা তোমার বাহানা, বলো তুমি আসলে সিম্পাতি কামাতে চাও। মানে লাউড়া গরু দেখেছো? গরু গরুর থেকে অধমেরা। এবার এদের সাথে যদি গরুকে তুলনা করা হয়, আমার তো মনে হয় গরুকে অপমান করা হবে।
সেই সেই এটা কত? 120 গ্রাম, তাই তো?
সত্যি লেগ পিস গুলো সেই। দিদির কাছে কিন্তু বড় বড় দুটো লেগ পিস আছে, মানে বিরিয়ানি।
আর পুরোটাই সাদা বিরিয়ানি, তোমরা দেখতে পাচ্ছ এটা পুরোটাই সাদা বিরিয়ানি, এর মধ্যে কোনো ফুড কালার ইউজ হয় না।
শুধু কি সাদা বিরিয়ানি, আমি তো কমলা বিরিয়ানিও দেখছি।
তো দিদি, এটাই কি তোমার সেই ঐতিহাসিক চিকেন থালি?
হ্যাঁ।
আমাকে শুধু বল কোন ইতিহাসে লেখা আছে রায় দিদির কথা?
এটা হচ্ছে 110-এর থালি।
রায়দির ঐতিহাসিক চিকেন।
আমার যা মনে হয় দিদির ইতিহাসের পাতায় নাম লেখা না থাকলেও ইতিহাসে এমনিতে সৃষ্টি হয়ে যাবে দিদিকে দেখার পর।
সল্টলেক সেক্টর 4-এর মতো জায়গায় তুমি 60 টাকায় এসিতে বসে দিচ্ছ।
এই লাউড়া কি দেওয়ার কথা বলছিস এসিতে বসে? তোরা তো দেখছি ভালো হবি না রে। দাঁড়া একটা বন্ধুকে ফোন করে দেখি। হ্যালো ভাই, কলকাতা সল্টলেক সেক্টরের মতন জায়গায় রায় দিদি এসিতে বসে দিচ্ছে।
গাড়ি স্টার্ট কর।
এই পাশ দিয়ে করলে ভালো। আচ্ছা ঠিক আছে ঠিক আছে। ও হো কি লাফাচ্ছে আমাদের। আরে
এবার অনেক কিছুই তো লাফাচ্ছে, কারণ দিদির লাফানোর জিনিস তো কম নেই।
এটা কি নিজের দোকান?
না, আমার এটা রেন্টেড, এটা ভাড়া আমার মাসে 35,000 টাকা।
বুঝি না দিদি, 35,000 টাকা ভাড়া দিয়ে আবার এসিতে, আবার খাবারের দাম কম। আসলে আমি দিদি বুঝেছি তুমি মানুষকে খাওয়াতে ভালোবাসো, কারণ তোমার যে বড় মন।
আমার দোকানে কেউ যাবেই না, তো মানুষ
মেয়েরা যাবে, মেয়েরা যাবে, মেয়েরা যাবে, মেয়েরা আমার দোকানে কেন আসবে? অপোজিট অ্যাট্রাকশন, বুঝতে হবে না।
হ্যাঁ, ছেলেরা আসবে তোমার দোকানে।
এতটাও সত্যি কথা কেউ বলে দিদি? তোমার দোকানে তো ছেলেরা শুধু বিরিয়ানি খেতে আসে না, তোমার দেখতে আসে। আসলে বিরিয়ানির চিকেনের সাইজ দেখতে আসে, কারণ তোমার বিরিয়ানির চিকেনের সাইজ যা বড়।
এই পাশ দিয়ে ও হো কি লাফাচ্ছে।
তোমার এখানে আরো একটা জিনিস আছে যেটা শুনেছি খুব ভাইরাল, সেটা
এবার দিদির দোকানে সব আছে, আপনার কি লাগবে বলুন?
যে কোনো শপ চালাতে গেলে আমার মনে হয় খাবারের কোয়ালিটি
ও আর আর
আর সেই ওনারের বিহেভিয়ার, এই দুটো যদি তোমার ঠিক থাকে।
এবার দিদির দোকানের আসল জিনিসটা না হলে তো হবেই না।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
সিরাজদৌল্লার চা খেতে হলে আসতে হবে গ্র্যাজুয়েট চা কাছে, সিরাজদৌল্লা আমলের চা হচ্ছে।
ভাত বোকার একটা লিমিট থাকে, ইনি বলে সিরাজদৌল্লার আমলের লোক।
লাস্ট দেখেছে সিরাজদৌল্লা, লালগোলা দেখেনি এখন। সিরাজদৌল্লা ছোটবেলা বাবুজি ছিল আগের জন্মে আমি সেই সময়।
আমার তো মনে হয় সিরাজদৌল্লা যাওয়ার আগে তার বিচিত্র বীর্য ফেলে গেছিল, আর তার ফলেই আপনি সৃষ্টি।
আরে চায়ের দোকানে এসব কি হচ্ছে?
চায়ের দোকানে শেকিং হচ্ছে।
এবার সিরাজদৌল্লা আমলের বিচিত্র বীর্য যদি বিচিত্র চা বানায় তাহলে তো এমনই হবে।
এই যে ওপরে ক্রাঞ্চিনেস, পুরো ভরপুর চাউমিন।
এই তোরা কি খাবারের সঙ্গে এক্সপেরিমেন্ট করিস? একটা চাইনিজ খাবার চাউমিন তারও মেরে দিলি তো। শোন, শুধু পারি না তোর এই ক্রাঞ্চিওয়ালা চাউমিন তোর পিছনে গুঁজে দিতে। তো ভিডিওটা এইটুকুই। তো অবশেষে একটা কথাই বলতে চাই, ভিডিওটা কাউকে পার্সোনালি অ্যাটাক করার জন্য না, ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য বানানো, তাই কেউ গায়ে মাখবেন না। ভিডিও দেখুন, মজা নিন আর ভুলে যান। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা? আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটার কোন পার্টটা বেশি ভালো লেগেছে সেটা কমেন্টে জানাও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। একটু সাবস্ক্রাইবটা তাড়াতাড়ি করো গাইস। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।